এই যে ধরো, আজ কালকে বিকাল থেকে বৃষ্টি পড়তেছে, ঠিক না?
ঠিক।
বৃষ্টি পড়তেছে, তো এই বৃষ্টির মধ্যে অনেকে আছে বিভিন্ন রান্না করে, ঠিক না?
হ্যাঁ।
এখন আমি আজকে তোমরা প্রাইভেট পড়তে আসছো, এখন বাসায় গিয়ে তোমার আম্মু রান্না করতেছে, এখন তোমার আম্মু তুমি বাসায় গিয়ে কি বলবা? বাংলায় বলে তুমি কি রান্না করতেছো বাংলায় না বলে ইংরেজিতে বলবা কি যে, "Mom, what do you cook?" তুমি কি রান্না করো? বলতে পারবো না? ইনশাআল্লাহ। তো এই যে মানে বৃষ্টির দিনে মানে অনেকে অনেক রকমের খাবার খায়, খায় কি খায় না? খায় না? তো এখন অনেকেই খায়। এখন আমি প্রশ্ন করতে পারি কাউকে গিয়ে, আমার বন্ধুকে, ফ্রেন্ডকে গিয়ে প্রশ্ন করতে পারি যে, "What do you eat?" তুমি কি খাও? তুমি কি খাও? ঠিক কি না? অনেকে আছে মানে এই বৃষ্টিতে বিশেষ করে যেমন সকালে বৃষ্টি পড়ে, বৃষ্টি ভেজা সকাল, সকালে অনেকে চা খায় না? তাই আমি প্রশ্ন করলাম যে, "What do you What do you drink?"
Tea.
তুমি কি পান করো? বলতে পারবো না? তো এই যে বৃষ্টি ভেজা সকাল, আবার অনেকে আছে অনেক রকমের কাজ করে কি করে না? অনেকে আমাদের গ্রাম এলাকায় কি রে, অনেকে আছে যে মাছ ধরতে যায়, ঠিক না? অনেকে আছে কি করে রে, না, সাইকেল নিয়ে সাইকেলিং করে, ঠিক না? অনেকে ছাতা নিয়ে হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে। এখন তাকে আমি বাংলায় না বলে ইংরেজিতে কীভাবে বলবো যে, "What do you work?" তুমি কি কাজ করো, ঠিক আছে? এখন আমরা যে এই যে "What do you plus verb" দিয়ে বাক্য গঠন করতে শিখলাম, তো এই বাক্য দিয়ে আমরা এই করি না অনেকগুলো, মানে যেগুলো আছে এখানে লেখা, শুধু এইগুলো বলতে পারবো না, আরো বলতে পারবো কি পারবো না? পারবো, পারবো কি পারবো না? যেমন অনেকে আছে যে, ধরেন যে আপনাদের অনেক এই যে বৃষ্টির দিনে অনেক কিছু করতে লাইক করে না, পছন্দ করে, যে কেউ ঘুরতে যেতে পছন্দ করে, কেউ খাইতে যেতে পছন্দ করে। অনেকে আছে যেমন এই যে দেখো, তাহলে আমি কাউকে প্রশ্ন করবো যে, "What do you like?" তুমি কি পছন্দ করো এই বৃষ্টির দিনে? ইয়া করতে পারবো না? ইনশাআল্লাহ।